হাই হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো ফ্রি ফায়ারের 5টা এমন হাইডিং স্পট যেগুলো অনেকেই জানে না। শেষ পর্যন্ত দেখো, কারণ একেবারে লাস্টের যেটা দেখাবো ওটা একদম গড লেভেলের ক্যাম্পিং পজিশন। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমাদের প্রথম হাইডিং স্পটটা হচ্ছে ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার এসে সর্বপ্রথম তোমাদেরকে নিচের সাইডে চলে আসতে হবে। এখানে এসে স্যান্টিনো ক্যারেক্টারটা রেখে এর উপর একটা ওয়াল মারতে হবে। ওয়াল মারার পর তোমরা স্যান্টিনো ক্যারেক্টারটা ইউজ করলে তোমরা ভিতরে চলে আসবে। এখানে বসে তোমরা ক্যাম্পিংও করতে পারবে এবং তোমাদের টিমমেটকে ফ্রি রিভাইভ দিয়ে রিভাইভও করতে পারবে। এখানে আমাদের দ্বিতীয় হাইডেন স্পটটা হচ্ছে বিমা শক্তির এল শেপের এই ঘরটায় এসে তোমাদেরকে এই জায়গায় স্যান্টিনো ক্যারেক্টারটা রেখে দিয়ে দুইটা ওয়াল মেরে দিতে হবে। এভাবে মারার পর তোমরা স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করলে ভিতরে চলে আসবে। এখানে বসে তোমরা তোমাদের টিমমেটকে ফ্রি রিভাইভ দিতে পারবে এবং ক্যাম্পিংও করতে পারবে। আমাদের তৃতীয় হাইডেন স্পটটা হচ্ছে বিমা শক্তিতে। বিমা শক্তির এখানে এসে স্যান্টিনো ক্যারেক্টারটা রেখে দুইটা ওয়াল মেরে দিতে হবে। আমি যেভাবে মারছি ওইভাবে মেরে দিলে, মেরে দেওয়ার পর স্যান্টিনো ক্যারেক্টারটা ইউজ করলে তোমরা এটার ভিতরে চলে আসবা। যেমন আমি এখানে এখন ভিতরে চলে আসলাম। এখান থেকে তুমি তোমার টিমমেটকে ফ্রি রিভাইভ করতে পারবে এবং ক্যাম্পিংও করতে পারবে। এনিমি তোমার বুঝতেও পারবে না তুমি কোথায় আছো। চতুর্থ হাইডেন স্পটটা হচ্ছে রিভার সাইড এবং প্ল্যান্টেশনের মাঝখানে যে জায়গাটা, এখানে এসে তোমাদেরকে প্রথমে স্যান্টিনো ক্যারেক্টারটা রাখতে হবে এবং এখানে দুইটা ওয়াল মেরে দিতে হবে। আমি যেভাবে মারছি ওইভাবে মেরে দিবা। মারার সাথে সাথে তোমরা ভিতরে চলে আসবা। স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে এখানে এসে তুমি তোমার টিমমেটকে রিভাইভ করতে পারবে, ফ্রি রিভাইভ। আমাদের পঞ্চম হাইডেন স্পটটা হচ্ছে ক্যাপটাউনে। ক্যাপটাউনে এসে তোমাদেরকে প্রথমে এই ঘরটার ভিতরে চলে আসতে হবে। এসে এখানে বাথটবের ভিতরে শুয়ে পড়লে এনিমি তোমাকে খুঁজে পাবে না। এখানে বসে তুমি ইজিলি তোমার র্যাঙ্ক পুশ করতে পারবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর এরকম ভিডিও পেতে বা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।